Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Damodar Gopal Joy Damodar Gopal Damodar Gopal Joy Damodar Gopal Joy Damodar Gopal Joy Damodar Gopal Damodar Gopal Joy Damodar Gopal Joy Damodar Gopal Joy Damodar Gopal Damodar Gopal Joy Damodar Gopal Joy Radha Damodar Radha Damodar Radha Damodar Radhe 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 Joy Radha Damodar Radha Damodar Radha Damodar রাধে। জয় দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, জয় রাধা দামোদর, রাধা দামোদর, রাধা দামোদর রাধে। জয় দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, দামোদর গোপাল, জয় দামোদর গোপাল। তো বন্ধুরা, এই দামোদর মাসের জন্য আমি এক বছর অপেক্ষা করে থাকি, সব ভক্তরা অপেক্ষা করে থাকে কখন কাতি মাস আসবে, কখন দামোদর মাস আসবে, কখন ভগবানকে দীপ নিবেদন করবে, দীপ দেখাবে। তো এই মাসে যে ভক্ত একটা দীপ ভগবানের উদ্দেশ্যে নিবেদন করেন, দান করেন, দেখায়, তো 1000 দীপের সমান হয়। তো বন্ধুরা, সবাই দামোদরকে দর্শন করে মানব জীবন সার্থক করো। সবাইকে ভালো করে দর্শন করো, দামোদর গোপালকে সবাই দর্শন করে মানব জীবন সার্থক করো। তো তোমরাও গৃহে দামোদর গোপালের উদ্দেশ্যে দীপদান করবে এই মাসে। তো যে যতটুকু করবে অতটুকু 1000 সমান হবে। এই মাসে এক জোড়া তুলসী দিলেও 1000 জোড়া সমান হবে, একটা দীপ দেখালো 1000 দীপের সমান হবে। তো বন্ধুরা, সবাইকে একটু ভিডিওটা শেয়ার করে দিবে, সবাই যেমন দেখতে পারে, সবাই যেমন ভগবানের উদ্দেশ্যে দীপদান করতে পারে, ভগবানের উদ্দেশ্যে তুলসী পত্র ভগবানের চরণে দিতে পারে, তুলসী আরতি করতে পারে। তো সবাইকে, সবাই একটু লাইক কমেন্ট করে দিবে, সবাই শেয়ার করে দিবে, লাইক কমেন্ট করে দিয়ে পাশে থাকবে। তো আমি সুন্দর সুন্দর ভগবানের ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারি। সবাই আমার জন্য আশীর্বাদ করবে, আমি যেমন এই দামোদর মাসটা পালন করতে পারি। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। জয় শ্রী দামোদর গোপাল কি জয়, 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 জয় রাধা দামোদর গোপাল কি জয়, রাধা দামোদর গোপাল কি জয়, রাধা দামোদর গোপাল কি জয়।